এই পুজো হচ্ছে জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের পুজো হয়, তারপরে হচ্ছে পরের দিন নন্দোৎসব। সেই নন্দোৎসবের দিন এখানে কাঠাম পুজো হয় এবং হচ্ছে কাদা খেলা হয়। সেই কাদা খেলার মাটিটা আমরা রেখে দিই। সেই মাটি যখন পালের মাটি যখন ফার্স্ট মাকে লাগানো হয়, সেই মাটি দিয়েই মা মূর্তি গড়ার কাজ শুরু হয়। এবং এই পুজো হচ্ছে কালিকা পুরাণ মতে এখানকার পুজো হয়। এটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পুজো হয়। জয়া বিজয় হচ্ছে মা দুর্গার দেবীর সখী এবং হচ্ছে জয়া হচ্ছে শান্তির প্রতীক। এরা হচ্ছে জয়া বিজয়া দুই বোন থাকেন মা দুর্গার সাথে। যখন মা বাপের ইয়েতে আসেন তখন তাদেরকে নিয়ে সখীদের বান্ধবীদের নিয়ে আসেন।